আচ্ছা, এই যে পুকুরটার ব্যাপারে যে মানুষ একটা ছড়ায় যে এটা ভৌতিক পুকুর, এ ব্যাপারে কি জানেন মূলত আপনি?
নেত্রকোনায় ভৌতিক পুকুরটি কেউ দখলে নিচ্ছে না। ওমর ফারুক আহমদ নেত্রকোনা প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
না, এই বিষয়ে আমাদের কোনো
নেত্রকোনা বারহাট্টা ও মোহনগঞ্জের ইসলামপুর ও বিরামপুর সীমানায় এক সময়ের প্রভাবশালী ব্যক্তি ছিলেন মংলাবাবু।
জানা নাই, এখানে এরকম নজরে পড়ে।
সে
মানে পুকুরটার
তবে এটা আমাদের এই যে এই সাপ টাপ আর এই কোনো মানে সাপ আছে
জমিদারদের মতো চলাফেরা করত। কেউ কেউ বলে মংলাবাবু তার পূর্বপুরুষগণ গৌরীপুর রাজার অধীনে বড় কোনো দায়িত্ব ছিলেন।
হুম।
তার বাড়ির সীমানাটি ছিল তিন একর জায়গা জুড়ে।
আর এমনি এই
তার রাজকীয় বাড়ি থেকে পুকুরের ঘাট পর্যন্ত পাকা রাস্তা করে নামানো ছিল।
অন্য কোনো কিছু আমাদের নজরে পড়ে নাই।
আচ্ছা, এই যে আশপাশে যে ফসলি জমিগুলো যে চাষবাস করেন, এই সময় কি আপনার কোনো কিছু দৃশ্যমান হয় যে সাপ, বড় সাপ এরকম?
ওই সময় কোনো সিমেন্ট ছিল না, চুন দিয়ে এক প্রকার মিশ্রণ তৈরি করে গাঁথুনির কাজগুলো করেছিল। বর্তমানে পুকুরটি দেখলে মনে হয় এটি কোনো
না না না, এরকম
হ্যাঁ।
জঙ্গল। দীর্ঘদিন ভূতের ভয়ে এই পুকুরের ধারে কাছে
আচ্ছা, মূলত
সাপ পড়ে, সাপ পড়ে মাঝে মাঝে, যে একদম বড় আকৃতির না, মানে
মানুষের আনাগোনা না থাকায় আগাছা জন্মে জঙ্গলে পরিণত হয়েছে। এক সময় রাজকীয় এই পুকুরটি আশপাশে গেলে ভূতের ভয় এসে বাসা বাঁধে।
মাঝারি আকৃতির সাপ মাঝে মাঝে পড়ে, তেমন কোনো কিছু
ভূতের ভয়ে এলাকাবাসী কেউই এই
বুঝতে পারছি।
হ্যাঁ, জঙ্গলটার ভিতরে জমিদার বিল্ডিং আছে,
পুকুর দখল করে না। এছাড়া তার মংলা শাহ বাবুর জমি জমা ও রাজকীয় বাড়ির ইটগুলো খুলেও নিয়ে গেছে।
জমিদারের বিল্ডিং, এটা থেকে ঘাটটা আপনার পুকুরে করছেন না?
তার বাড়ি ও পুকুরটি কাগজপত্রে মোহনগঞ্জের বিরামপুর মৌজায়
ঘাট পাই নাই,
ঘাটটা পাইছেন না।
অবস্থিত। এক একর জায়গা জুড়ে পুকুরটি বর্তমানে একটু ছোট হয়ে
অনেক পুরানা না।
আচ্ছা, মূলত এটার আপনারা কি শুনছেন?
গেছে।
আমরা লীলা শাহ জানি,
স্থানীয় সূত্রে জানা যায়, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে কিছু রেখে তারা ভারতে চলে যায়।
হ্যাঁ, লীলা শাহ ছেলের নাম মূলত মংলাবাবু বোধহয় নাকি? হ্যাঁ,
মংলাবাবু বাবার নাম ছিল লীলা শাহ। তাদের বাড়ির আশপাশে আরও কিছু হিন্দু বাড়ি ছিল। তাদের বাড়িকে সবাই শালুকপাড়া নামে চিনত। ইসলামপুর এলাকার মোজাম্মেল হক বলেন, তারা পূর্বপুরুষ থেকেই খুব প্রভাবশালী ছিল।
আপনাদের? আচ্ছা, আপনারও আছে, মামলা আছে। আচ্ছা, কত কাঠি মামলা?
উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে তারা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আমাদের মুরব্বিগণ বলেছেন, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে কোনো এক সময় মংলাবাবু ও তার পরিবার হঠাৎ একদিন দেশ ছেড়ে চলে যায়।
আঠারো কাঠা জমি।
ইসলামপুরের আরেক মুরব্বী বজলু মিয়া বলেন, আমরা এই বাড়িতে ছোটবেলায় পেয়ারা ফল খেতাম।
পুরো বাউন্ডারিটা মানে কত কত একর হইতে পারে, কত কাঠা?
ওই সময় তারা খুব প্রভাবশালী ছিল।
জঙ্গলটা আবার আর অন্য জায়গায়,
এরপর আমরা সংগ্রামের পর মংলাবাবুকে নেত্রকোনা রেল স্টেশনে পিঠা বিক্রি করতে দেখেছি।
ওইটা আলাদা
আমি নিজেও পিঠা খেয়েছি। তিনি আমাদের কাছে দুঃখ প্রকাশ করে বলেছিল, ভাগ্যের খাতিরে আজ আমার এই অবস্থা।
অনুমান।
ইসলামপুর এলাকার মশিউর রহমান বলেন, আমি মংলাবাবুকে দেখেছি, তখন আমার বয়স ছিল পনেরো বছরের মতো।
সরকার নাই
খুব প্রভাবশালী পরিবার ছিল।
দিয়ে
পাকিস্তান আমলেই তারা এই দেশ থেকে চলে যায়।
এই জমির ভিতরে।
আমার জানা মতে সে আর বাংলাদেশে আসেনি।
জমির মালিক
শাহিন মিয়া নামে একজন দখলদার বলেন, অনাবাদি জমিগুলো আমার বাপদাদারা দীর্ঘদিন যাবৎ আবাদ করে আসতেছে।
আমরা উচ্ছেদ করার তো আমরা দখলদার।
পরবর্তীতে আমার আমাদের নামে ডিগ্রিও হয়।
পরে ওই সরকার কর্তৃক মামলায় আমরা রায়
আমরা গরিব মানুষ, আমাদের আর কোনো ফসলি জমি জমা নেই। সরকার যদি আমাদের কাছ থেকে খাজনা নিত তাহলে আমরা খাজনা দিতে রাজি।
এসিলের যে মামলাটা করছে সেই মামলার জব দিয়ে দিয়ে আমরা গেছি যাইতে যাইতে এক সময় আমরা রায় পরে আবার তারা আপিল করছে।
পুকুরটি কেন আবাদ করছেন না জিজ্ঞেস করলে তিনি বলেন, এটা মনের ভয়, ভূত বলতে কিছু নেই, তবে এটার মধ্যে অনেক সাপ বিচ্ছু আছে।
খোলা আছে বাড়াই আছি, বাড়াইলে আপনার
মংলাবাবুর জায়গা জমি এখনও এভাবেই আছে। জানা যায় তার রেখে যাওয়া সম্পত্তি এখনই তার নামেই রয়ে গেছে।
হ্যাঁ, ওই পুকুরের মধ্যে।
স্বাধীনতা যুদ্ধের সময় খালি বাড়ি পেয়ে এলাকায় কয়েকজন সুবিধাবাদী মিলে বাড়ি জমি জমা দখলে নিয়ে ভোগ
খুশবের মেয়েটা মনে আছে তো?
আচ্ছা, আর এরপরে ওটার মধ্যে শুনি যে মাছ আছে অনেক বড় বড়।
করছে, কিন্তু তাদের কাছে কোনো কাগজপত্র নেই।
মাছ আছে, শোল মাছ,
বাড়ি ও ফসলি জমি দখল করলেও মংলাবাবুর পুকুরটি ভূতের ভয়ে কেউ দখল করছে না।
উপরে আটন যায়, উপরে আটন যায়, তলে দা পানি, এরা এরার উপরে আটতে পারবে,
প্রসিদ্ধ আছে এই পুকুরে একসময় বড় বড় ডেক পাতিল ভেসে উঠত।
আচ্ছা,
পরে কোনো এক মহিলা একটা
তলে দা পানি।
এখন পর্যন্ত।
হ্যাঁ, এরপরে হেরা আছে,
চামচ রেখে দেওয়ায় কারণে ডেক পাতিল ভেসে ওঠা বন্ধ হয়ে যায়।
আর যেমন কানে দিয়ে কিছু দান লাগায়।
গত কয়েকদিন আগে এই পুকুরের কিনারা থেকে দশ কেজি ওজনের একটি গজার মাছ ধরেছিল মনসুর আলী নামের এক ব্যক্তি।
আচ্ছা, এটা মূলত পুকুরটা এখন কার দখলে? এটা এইভাবেই আছে?
এক নং বড়কাশিয়া বিরামপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আলমগীর কবির বলেন,
আমি মোহাম্মদ আলমগীর কবির, প্যানেল চেয়ারম্যান, এক নং বড়কাশিয়া বিরামপুর ইউনিয়ন পরিষদ, মোহনগঞ্জ, নেত্রকোনা। তো মোহনগঞ্জ উপজেলার বিরামপুর মৌজা একটি পুকুর, যেটা মঙ্গলবাবুর নামে পরিচিত ছিল অনেক দিন পূর্বে থেকে, যেটা আমাদের বাবার আমল থেকে শুনে আসছি, যেখানে নাকি একজন হিন্দু ভদ্রলোক ছিল। তিনি এই উনিশশো পঞ্চাশ সালের আগে এখান থেকে চলে যান, হয়তো বা ইন্ডিয়া চলে গেছে।
এই পুকুরটি মংলা শাহ নামের এক হিন্দু লোকের ছিল।
তারপর থেকে তার জমি এবং তার যে পুকুরটা, সেই পুকুরটা এমনিভাবেই অরক্ষিতভাবে রয়ে গেছে।
মুরব্বীদের মুখে শুনেছি তিনি উনিশশো পঞ্চাশ সালের আগের এই দেশ থেকে চলে গেছে। দীর্ঘদিন এই পুকুরটি পরিষ্কার না করায় জঙ্গলে পরিণত হয়ে ভৌতিক পুকুরে রূপ নিয়েছে।
এখন সেটা ছোটো হয়ে আস্তে আস্তে সেটা এখন জঙ্গলে পরিণত হয়েছে, যেটা
এছাড়া আমিও শুনেছি এই পুকুরে ডেক পাতিল ভেসে উঠত। আমি পরবর্তী মাসিক সমন্বয় মিটিংয়ে এই পুকুরটির রক্ষণাবেক্ষণ বা সংস্কারের জন্য আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব, যেন দ্রুত সময়ের মধ্যে পুকুরটি উদ্ধার করে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়।
সংরক্ষণ করা খুবই জরুরি। তো আমি উপজেলা আইন সমন্বয় মিটিংয়ে বিষয়টা।